বিদায় ম্যাচে সাকিবের ভয়ঙ্কর ঘূর্ণি জাদু। সাকিব বাংলাদেশের লেজেন্ড, ধারাভাষ্যকার কক্ষ থেকে প্রশংসায় ভাসিয়ে যা বলছিলেন তামিম ইকবাল। এর আগে ব্যাট হাতে সাকিব আল হাসান তার বিদায় টেস্টে সতেরো বলে নয় রানে সাজঘরে ফিরেছিলেন। মমিনুল হকের দুর্দান্ত সেঞ্চুরি, যার ফলে দুইশো তেত্রিশ রানে গুটিয়ে গিয়েছিল বাংলাদেশ। টেস্ট ম্যাচের ফলাফল বের করা আনার তাগিদে একেবারে ভিন্ন পথে হাঁটছিল ভারত। বৃষ্টিতে প্রায় আড়াই দিন নষ্ট হলেও কানপুরে ফলাফল বের করতে মরিয়া ছিল ভারত। আর সেই কারণে হয়তো রোহিত শর্মা জয়সওয়াল মিলে টি টোয়েন্টি মেজাজে ব্যাটিং শুরু করলেন। আর চা বিরতির আগেই ষোলো ওভারে দুই উইকেট হারিয়ে একশো আটত্রিশ রান তুলে ফেলেছিল ভারত। বিদায় টেস্টে বল হাতে জ্বলে উঠেছিলেন সাকিব আল হাসান। শুভমান গিল, ঋষভ পান্তের মতো ব্যাটারদের দ্রুত সাজঘরে ফিরিয়েছেন। এরপরে একের পর এক ভয়ঙ্কর বোলিং করতে থাকেন সাকিব আল হাসান, যেন বিদায় টেস্টে তার নিজের সবটুকু উজাড় করে দিতে চেয়েছেন। সাকিব আল হাসানের এমন বোলিং দেখে ধারাভাষ্যকার কক্ষ থেকে সাকিব আল হাসানকে বাংলাদেশের লেজেন্ড বলে প্রশংসায় ভাসিয়েছিলেন তামিম ইকবাল।